জঙ্গলে এক নেকড়ে বাঘ ছিল। একদিন মাংস খেতে গিয়ে তার গলায় মাংসের হাড় আটকে গেল।
ওরে বাবারে, গলায় হাড্ডি ফেসে গেল রে। এখন কি করি? এটাকে যে কিভাবে গলা থেকে বার করি, একা একা তো কিছুতেই বার করতে পারছি না, কারোর সাহায্য নিতে হবে। একটু খুঁজে দেখি, যদি কারোর সাহায্য পাই তাকে বলবো বার করে দিতে।
নেকড়ে জঙ্গলের মাঝখানের রাস্তা দিয়ে চলতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর নেকড়ে একটা ছোট্ট খরগোশের দেখা পেল।
ভাই, একটু সাহায্য করবে? আসলে আমার গলায় একটা হাড্ডি ফেসে গেছে, তেই বের হচ্ছে না, একটু বের করে দাও না ভাই।
খরগোশ বলল, আমি আর তোমাকে সাহায্য? ভুলে গেলে সেদিন আমাকে তুমি মারতে চেয়েছিলে। তোমাকে কোনো বিশ্বাস নেই, এটাও হয়তো তোমার কোনো বাহানাই হবে। না বাবা না, আমি তোমাকে কোনো সাহায্য করব না। নেকড়ে সেখান থেকে চলে গেল। খানিকক্ষণ যাওয়ার পর নেকড়ের সঙ্গে একটা বাঁদরের দেখা হয়ে গেল।
ও বাদর ভাই, তোমার একটু সাহায্যের প্রয়োজন। তুমি তো আমার অনেক পুরনো বন্ধু। বন্ধু, আমার গলায় একটা হাড্ডি ফেসে গেছে। তোমার তো অনেক লম্বা হাত, তুমি তোমার একটু লম্বা হাত দিয়ে আমার গলার হাড্ডিটা বার করে দাও না, আমার গলায় খুব ব্যথা করছে।
বাঁদর বলল,
খাওয়ার সময় যত ঝামেলা, দেখতে পাচ্ছ না কলা খাচ্ছি? এখন আর বিরক্ত করো না, যাও তো বাপু এখান থেকে।
নেকড়ে মনের দুঃখে আবারও হাঁটা শুরু করলো।
যারই দেখা পাবো যেভাবেই হোক তাকে রাজি করিয়েই ছাড়বো।
হাঁটতে নেকড়ে নদীর তীরে এসে পৌঁছলো। এখানে একটি বক মাছ ধরছিল। লম্বা ঠোঁট দেখে নেকড়ে খুবই খুশি হয়ে গেল আর বলতে লাগলো,
আরে এতক্ষণে আসল লোকের খোঁজ পেয়েছি। বকের তো অনেক লম্বা ঠোঁট, এ খুব সহজেই আমার গলা থেকে হাড্ডি বার করে দেবে। একে যেভাবেই হোক রাজি করাতে হবে।
এই ভেবে নেকড়ে বকের কাছে গিয়ে বলল,
কি সুন্দর দিন না আজকে। জানো ভাই, এই নদীতে না অনেক মাছ আছে।
তুমি একা একা পরিশ্রম করছো, তুমি চাইলে আমি তোমাকে মাছ খুঁজতে সাহায্য করতে পারি।
বক বলল,
তুমি আমাকে সাহায্য করবে? নেকড়েরা ভীষণ চালাক হয়। বিনা কারণে তুমি আমাকে সাহায্য করতে চাইছো, এর পিছনে নিশ্চয়ই কোনো কুমতলব আছে।
নেকড়ে বলল,
না না ভাই, তুমি আমাকে ভুল বুঝছো, আমার এর পেছনে কোনো মতলব নেই। কিন্তু একটা সমস্যা আছে ভাই, আসলে আমার গলায় একটা হাড় ফেসে গেছে।
বক বলল,
হো, এইটুকু ব্যাপার? এ তো আমার কাছে কোনো ব্যাপারই না, আমি এক্ষুনি বার করে দিচ্ছি।
বক কথা বলা মাত্রই তার লম্বা ঠোঁট নেকড়ের গলায় ঢুকিয়ে দিল আর নেকড়ের গলা থেকে হাড় বার করে আনলো আর নেকড়েকে বলতে লাগলো,
চলো এখন আমরা দুজনে মিলে মাছ খুঁজি।
নেকড়ে বলল,
মাছ? আমার গলায় মুখ ঢুকিয়ে হাড় বের করে আনলি, তুই যে এখনো বেঁচে আছিস এটাই অনেক। তোকে যে মেরে ফেলিনি এটা তোর ভাগ্য। যা যা এখান থেকে এখন তাড়াতাড়ি ভেগে যা, না হলে আজ আর তোকে বাড়ি ফিরতে হবে না।
বক ভয় পেয়ে সেখান থেকে উড়ে চলে গেল। এই গল্প থেকে আমরা আজকে এটাই শিখলাম যে দুষ্টু লোকের মিষ্টি কথায় কখনো ভুলতে নেই।